এমন কিছু মানুষ আছেন যাদের জীবনী পড়লে চোখের কোণে পানি আসে না। আবার কিছু মানুষ আছেন যাদের জীবনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন, তাদের জীবনী পড়লে চোখের কোণে নিজের অজান্তেই পানি চলে আসে। যেমন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকে আমরা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের এমন কিছু কাহিনী শুনব যা ধৈর্য ধরে শুনলে মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। ফাতিমা বিনতে মোহাম্মদ ছিলেন ইসলামের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কন্যা। তিনি মুসলিম নরনারীর কাছে অনুকরণীয় ব্যক্তিত্ব হিসাবে সম্মানিত। মক্কায় কুরাইশদের দ্বারা তার পিতার উপর নির্যাতন ও দুর্দশার সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সময় তার পাশে ছিলেন। মদিনায় হিজরতের পর তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচাতো ভাই আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের চারটি সন্তান হয়। তার পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরলোক গমনের কয়েক মাস পরই তিনি পরলোক গমন করেন এবং মদিনার জান্নাতুল বাকিতে তাকে সমাধিস্থ করা হয়। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 605 সালে মক্কায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে জন্মগ্রহণ করেন। তার জন্মদিন সম্পর্কে নানা মতভেদ আছে, তবে সর্বাধিক গ্রহণযোগ্য মতে তিনি প্রথম কোরআন অবতীর্ণ হওয়ার 5 বছর পর কাবাঘর সংস্কারের সময় 605 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। জয়নব, রুকাইয়া এবং উম্মে কুলসুমের পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চতুর্থ কন্যা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার অন্য সন্তানদের জন্য ধাত্রী রাখলেও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধাত্রীর হাতে ছেড়ে না দিয়ে নিজের কাছে রেখে স্বীয় তত্ত্বাবধানে লালন পালন করেন। ইসলাম গ্রহণ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত লাভের পরপরই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও অন্যান্য বোনদের সাথে ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের প্রথম ভাগের নারীদের সাথে বাইয়াত লাভ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইমাম আজ-জুরকানি তার শারহুল মাওয়াহিবত গ্রন্থে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চারিত্রিক গুণাবলী পরিস্ফুটনের ক্ষেত্রে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের স্পষ্ট অবদান রয়েছে। শৈশবকাল। শৈশব থেকেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ধর্ম সম্পর্কে বুঝতে পারতেন। তার পিতার কষ্ট দেখে তিনিও কষ্ট অনুভব করতেন। একদিন মসজিদে নববীতে সিজদা থাকা অবস্থায় কুরাইশ নেতাদের আদেশে উকবা ইবনে আবু মুআত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিঠে উটের পচা গলা নাড়ি ভুঁড়ি উঠিয়ে দিয়েছিল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনা শুনতে পেয়ে দ্রুত এসে তার পিতার পিঠ থেকে এসব পচা নাড়ি ভুঁড়ি নামিয়ে দেন ও পরিষ্কার করে দেন। এরপর